পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে বুধবার আরামবাগে ডেপুটেশন ও পথ অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে বেশ কিছুক্ষণ তীব্র যানজটে স্তব্ধ হয়ে গেল আরামবাগ বাসস্ট্যান্ড চত্বর। প্রথম আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে জমায়েত হন আরামবাগ মহকুমার বিভিন্ন প্রান্তের আশাকর্মীরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন সংগঠনের হুগলি জেলা নেতৃত্বও। সেখান থেকেই একটি সুসংগঠিত মিছিল শুরু হয়। মিছিলটি শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করার সময় আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায় কিছুক্ষণ পথ অবরোধ করা হয়। এর ফলে সাময়িকভাবে যান চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধ কর্মসূচি শেষে মিছিলটি পৌঁছায় আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে। সেখানে আশাকর্মীদের পক্ষ থেকে মহকুমা শাসকের কাছে তাদের বিভিন্ন দাবি দাওয়া সংক্রান্ত একটি ডেপুটেশন তুলে দেওয়া হয়। ডেপুটেশনে অবিলম্বে মাসিক বেতন 15,000 টাকা করার দাবি সহ একাধিক দীর্ঘদিনের দাবি তুলে ধরা হয়। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের ডাকে 23শে ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে কর্মবিরতি চলছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন ও কর্মসূচি চলবে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি না মানলে কর্মবিরতি চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। AITUC জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের বিশেষ বিষয়টা হচ্ছে, আমরা 23শে ডিসেম্বর থেকে আমরা কর্মবিরতিতে নেমেছি আমাদের বিভিন্ন দাবি নিয়ে। তার মধ্যে মূলত দাবি যেটা, আমাদের 15,000 টাকা মাসিক বেতন করতে হবে, আর আমাদের যে সমস্ত বকেয়া এক বছর ধরে রয়েছে সেই সমস্ত টাকা আমাদেরকে অবিলম্বে দিতে হবে। যে সমস্ত আশাকর্মী কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদের 5 লক্ষ টাকা যেটা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণা করেছিলেন, কিন্তু সেটা এখনও পর্যন্ত আমাদের কোনো কর্মীরা পাচ্ছে না। আমাদের স্থায়ীকরণ, এই সমস্ত বিষয় নিয়েই আমরা আজকে নেমেছি আন্দোলনে, কর্মবিরতিতে। হ্যাঁ,
কাদের পক্ষ থেকে আজকে করা হচ্ছে?
আমরা আজকে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন AIUTUCর ছত্রছায়ায় আমরা আজকে এই কর্মবিরতিতে নেমেছি। আমরা 23শে ডিসেম্বর থেকে কর্মবিরতিতে নেমেছি।
এবং কোথায় শেষ হবে?
আমরা আজকে আরামবাগ সাব ডিভিশনের সমস্ত আশা কর্মীরা আমরা একত্রিত হয়েছি এবং এই মিছিল আমাদের আরামবাগ মেডিকেল কলেজ থেকে শুরু হচ্ছে, হয়ে আমরা এসডি অফিসে গিয়ে শেষ করব।
আপনার নাম?
আমার নাম মিলি ভট্টাচার্য, আমি হুগলি ডিস্ট্রিক্টের সম্পাদিকা, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের।
হচ্ছে আমাদের যে দীর্ঘদিন ধরে আমাদের যে বকেয়াগুলো বাকি রয়েছে, আমরা কাজ করছি, আমাদের ইনসেন্টিভ বা আমাদের পিএলআই অনেক রকম ভাগে ভাগে টাকা আমরা পাই, সেগুলো এক বছর ধরে সেসব টাকা বাকি আছে, সেসব টাকা আমাদের দিচ্ছে না। সেই সব টাকা না দেওয়ার জন্য আমরা কর্মবিরতি ঘোষণা করেছি। এবং এর সাথে আমাদের যে কাজটা করানো হচ্ছে, আমাদের মাত্র ৫,২৫০ টাকা বেতন দেওয়া হয়, যেটা মানে লজ্জাজনক ব্যাপার। আজকালকার দিনে ৫,২৫০ টাকায় কি সংসার চলে কারো? একটা মিনিমাম ওয়েজ যেটা রয়েছে সরকারের ১৫,০০০ টাকা, সেই ১৫,০০০ টাকাটা আমরা দাবি করছি। সেই ১৫,০০০ টাকার দাবিতে আমরা মোটামুটি কর্মবিরতি ডেকেছি। আমাদের যতদিন না মানে দাবিগুলো পূরণ হচ্ছে, সফল হচ্ছে, ততদিন আমাদের কর্মবিরতি চলবে। আমার নাম সুস্মিতা ঘোষ, আমি হুগলি জেলা কমিটির সহ সম্পাদিকা।
আমাদের আশাদের যা অবস্থা বলতে গেলে লজ্জা পায়, কারণ আজকে আমরা আশারা মা থেকে শুরু করে একদম মানে জন্ম শিশু থেকে শুরু করে বয়স্ক মানুষদের পর্যন্ত সমস্ত পরিষেবা আমরা দিয়ে থাকি, অথচ আমরা মাসিক বেতন পাই ৫,২৫০ টাকা। এটা সবথেকে লজ্জাজনক। যেখানে একটা মানুষ পরের বাড়িতে যদি কাজ করে সে এর থেকে বেশি পায়। আমরা বারবার স্বাস্থ্য দপ্তরে গেছি, ২২শে আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গেছি, আমাদের সঙ্গে উনি দেখা করেন না। সেখানে হাজার হাজার আশাকর্মী সেখানে আমরা রাস্তা অবরোধ করে বসেছিলাম। আমাদেরকে কথা দিয়েছিলেন যে আপনাদের ফাইল তোলা হয়েছে, আপনাদের মাসিক বেতন অবশ্যই বাড়ানো হবে, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো রকম সুরাহা হয়নি। যেখানে আমরা মনে করি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি আমাদের দুঃখের কথা বুঝবেন। হ্যাঁ, তিনি সেখানে আমাদেরকে অনেক রকম মানে ঘোষিত করেছেন। প্রথম যোদ্ধার বীরাঙ্গনা নারী, করোনার সময় আমরা আশারা একমাত্র প্রত্যেকটা বাড়ি বাড়ি গেছি। হ্যাঁ, যে আমাদের এই আন্দোলন ২৩শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে। যতদিন না সরকার আমাদের এই দাবি মানছেন ততদিন আমাদের এই দাবি চলবে। আমরা জনগণকে বুঝাতে চাইছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, যে আজকে আমরা কেন পথে নেমেছি সেইটা সরকারকে আমরা বুঝাতে চাইছি। এরপর আমরা এসডি অফিসে যাব। আমার নাম মিঠু সামন্ত, আমি আশা ইউনিয়নের পক্ষ থেকে এবং এআইটিইউসি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে এবং আমাদের এই পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এআইটিইউসি অনুমোদিত।
কাজ করেই চলেছি, দুই সরকার কোনোভাবে আমাদের দিকে তাকাচ্ছে না, কিন্তু কাজে বোঝা দিনের পর দিন চাপানো হচ্ছে। যেটা বলে আমাদেরকে নিয়োগ করা হয়েছে তার ঊর্ধ্বে আমাদেরকে যেভাবে কাজ করানো হচ্ছে, তাতে করে আমরা যে আমাদের দুঃখের কথা জানাবো, দুই সরকারই শুনছে না। এখানে দুই সরকারই সমান। আর আমাদেরকে এই ভাগে ভাগে টাকা বন্ধ করতে হবে, দুই সরকারকে স্থায়ী বেতন ভাতা বৃদ্ধি করতে হবে, স্থায়ী বেতনের ব্যবস্থা করতে হবে, উৎসাহ ভাতা বন্ধ করতে হবে।
কতদিন ধরে ধর্মঘট চলবে?
ধর্ম কতদিন সরকার যতক্ষণ না কোনো রিপ্লাই দিচ্ছে, আমাদের দাবি মিটমাট হচ্ছে, ততক্ষণ আমরা কোনোভাবে ফিরবো না কাজে। আমাদের এই ধর্মঘট চলতেই থাকবে, লাগাতার চলবে।
পথ অবরোধ করে কি বোঝাতে চাইছেন?
সরকারকে বোঝাতে চাইছি যে আমরাও ঠিক এইরকমভাবে হ্যারাসমেন্ট হচ্ছি। পাবলিককে কারা সুবিধা দেয়? আমরা সব থেকে নিচু স্তরের কর্মী। পাবলিককে নিয়ে আমরা কাজ করি। পাবলিকরা ভালো করেই বলতে পারবে তাদেরকে কিভাবে আমরা লেগে থাকি। সরকার একবার বুঝুক, সরকার যে মানবিক, কিন্তু আমাদের সঙ্গে মানবিক কাজ কেন করছে না? আমার নাম পাপিয়া সাহা নায়েক, আমি গোলতা সাব সেন্টার তিরোল জিপি আশাকর্মী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।